যে অর্থটা বা যে শব্দগুলি আমরা আবার পাশাপাশি বেশি নতুন করে শুনতে পাচ্ছি, রাষ্ট্রের ব্যাপক সংস্কার, বাহাত্তরের সংবিধান বাতিল, আওয়ামী লীগ নিষিদ্ধ, একাধিক জাতির জনক, পালনবাদ, এগুলির সাথে আপনারটার মিল অমিল যদি একটু বলেন, বা দুইটা দুই ধরনেরই জিনিস, খালি শব্দ, সাকিব ভাই যদি একটু বলতেন আর কি। এমনকি সমন্বয়ক, মানে বাংলাদেশের রাজনীতিতে সমন্বয়কও আসলে সাকিব ভাইরে দিয়েই শুরু হয়েছে।
ধন্যবাদ।
খোকন ভাই নিশ্চয়ই খেয়াল করবেন যে সাকিব ভাইকে আমরা আসলে সমন্বয়ক হিসেবে প্রথম সমন্বয়ক, মানে সমন্বয়কদের কি বলবো আমরা,
হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট, দলীয় দলীয় প্রধান সমন্বয়ক।
জি জি সাকিব ভাই,
সবাইকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। আপনি যে প্রসঙ্গ তুলেছেন এগুলো প্রত্যেকটা বিষয়ে আলোচনা করতে গেলে তো লম্বা সময় লাগবে, তবে আমি শুরু করি এই জায়গাটা থেকে যে দেখুন, আমরা আপনার নিজের খেয়াল আছে অন্তত পক্ষে আপনি যখন বাংলাদেশের টেলিভিশনে কর্মরত ছিলেন, আপনার সাথে অন্তত মাসে একবার টকশোতে দেখা হতো প্রায়।
রাইট।
এবং আমরা যে বিষয়গুলো নিয়ে আলোচনা করছিলাম এগারো সালের যখন আহ আমাদের রাজনৈতিক দলের জায়গা থেকে যদি দেখেন, আমরা কিন্তু রাষ্ট্রের গণতান্ত্রিক রূপান্তর কিংবা একটা আমূল রূপান্তরের কথা আমাদের প্রতিষ্ঠাকাল থেকে বলে আসছি। বিদ্যমান রাষ্ট্রটাকে আমরা একটা এমন একটা রাষ্ট্র ব্যবস্থা যেটার মধ্যে গণতন্ত্রের জায়গাটা কেবলমাত্র নির্বাচনী গণতন্ত্রের মধ্যেই আবদ্ধ, তাও সেটাও ঠিক মতো হয় না, এইভাবেই আমরা দেখেছি।
হুম হুম
এবং সেইখানে লুটেরা ধনিক শ্রেণীরই একটা ব্যাপক আধিপত্য, মানে রাষ্ট্র ক্ষমতা ব্যবহার করে লুটপাট করা, পাচার করা, সম্পদ আহরণ করা, এইটাই হচ্ছে প্রধান প্রবণতা।
হুম হুম
ফলে এই জায়গাটা ক্ষমতার বিন্যাস এবং তার যে আর্থসামাজিক চেহারা, এই দুটোকে বদল ঘটানোর ব্যাপারে আমাদের প্রতিষ্ঠাকাল থেকে আমরা বলছি। কিন্তু সেটা আমাদের দলের আকার ইত্যাদি সবকিছু মিলিয়ে ওটা প্রধান রাজনৈতিক বক্তব্য হয়ে ওঠেনি তখন।
হুম
দু হাজার এগারো সালে এসে এটা একটা ক্রাইসিসে যখন পড়লো দু হাজার উনিশশো ছিয়ানব্বই সালে, তখন তত্ত্বাবধায়ক ব্যবস্থা এনে এই রাষ্ট্র সমাধান করতে চাইলো।
হুম
তারপরে সেই তত্ত্বাবধায়ক ব্যবস্থাও কিন্তু দু হাজার এক সালে আহ বিতর্কের মধ্য দিয়ে একভাবে উত্তরণ বৈতরণী পার হলো, ছিয়ানব্বইতেও কিছুটা বিতর্ক হয়েছিল।
হুম
দু হাজার ছয় সালে এসে এই বিতর্ক এমন অবস্থায় দাঁড়ালো যে আহ রাজনৈতিক সংঘাতের রূপ নিল, মানে এবং সেটার পরিণতিতে একটা এক এগারো সরকার আসলো।
হুম
এই ক্ষেত্রে আমাদের বিশ্লেষণ, আমাদের দলের জায়গা থেকে যদি দেখেন, আমরা বারবার বলেছি যে বিদ্যমান রাষ্ট্র ব্যবস্থা তার ক্ষমতা কাঠামো এমন ভাবে স্বৈরতান্ত্রিক, সেটা বদল না ঘটালে তত্ত্বাবধায়ক ব্যবস্থা আপনা আপনি এটাকে সমাধান করবে না, বরং তত্ত্বাবধায়ক ব্যবস্থাকেই এই ব্যবস্থাটা গিলে ফেলবে।
হুম
সেটাই ঘটলো দু হাজার ছয় সাত সালে।
হুম
এবং সেটার পরে অভিজ্ঞতা থেকে এই দেশের মানে শাসকরা, বিশেষত আওয়ামী লীগ ক্ষমতায় এসে তারা যে এখান থেকে ভালো পথের দিকে যাবে সেটা না করে উল্টো তত্ত্বাবধায়ক ব্যবস্থাও বাতিল করে দিল এবং পুরনো পথটাকেই, পুরনো রাষ্ট্রটাকে আরো এককেন্দ্রিক করলো, যেটা দু হাজার এগারো সালে এই পঞ্চদশ সংশোধনীর মধ্য দিয়ে লক্ষণটা খুব পরিষ্কার।
হুম হুম হুম
এইটা দু হাজার চোদ্দতে এসে যখন এই ধরনের একটা নির্বাচন হলো যেখানে একশো তিপ্পান্ন জন বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়ে যাচ্ছে, তখন বোঝা গেল যে এটা একটা ফ্যাসিস্ট দিকে যাচ্ছে, এটা পরিপূর্ণ একটা ফ্যাসিস্ট শাসনের দিকে রাষ্ট্রটাকে ওইভাবে তৈরি করার জন্য তারা অগ্রসর হচ্ছে।
হুম হুম
এবং যেভাবে দেশকে বিভাজিত করা হচ্ছিল, মুক্তিযুদ্ধের পক্ষ বিপক্ষ, বাঙালি বনাম মুসলমান, মুক্তিযুদ্ধ বনাম ইসলাম, সব এই বিভাজনগুলো থেকে স্পষ্ট হয়ে যাচ্ছে যে তারা ওই ধরনের একটা শাসন করছে এবং সেই শাসনটাকে মুক্তিযুদ্ধের চেতনা দিয়ে জায়েজ করতে চাইছে।
রাইট।
আঠারোর নির্বাচনে এসে যেটা অসম্ভব ছিল, কিন্তু তারপরেও রাজনৈতিক দলগুলো একটা চেষ্টার মতো করেছিল যে আচ্ছা এই ব্যবস্থার অধীনে কোনো নির্বাচন করে কোনোভাবে ভেতর থেকে ধাক্কা দিয়ে কোনো পরিবর্তনের সুযোগ সম্ভাবনা আছে কিনা।
হুম
আওয়ামী লীগ একেবারেই পুরো জিনিসটা স্রেফ নিজেদের একটা মানে এইটাকে জায়েজ করার জন্য এটা ডাকলো, কিন্তু দেখিয়ে দিল যে কিভাবে তারা পুরো রাষ্ট্রটাকে ব্যবহার করে সবাইকে ডেকে নিয়ে এসে এরকম মধ্যরাতের ভোট ডাকাতিকে একটা নির্বাচন বলে চালিয়ে দিতে পারে।
হুম
তো সেটার পরে এটা আমরা পরিষ্কার করে বলেছি, আমরা বলছিলাম বাংলাদেশের নতুন একটি সামাজিক চুক্তি, রাজনৈতিক চুক্তি লাগবে, নতুন একটি আহ জাতীয় সনদ তৈরি করা দরকার। এই কথা পনেরো সাল থেকে আমরা বলছি, আঠারো সালে বলেছি, নির্বাচনের আগে বলেছি। ডক্টর কামাল হোসেন আহুত যে জাতীয় ঐক্য, আমি শেষ করি,
সাকিব ভাই, সাকিব ভাই, সাকিব ভাই একটু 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 এই পাশে চলে আসেন সাকিব ভাই। হ্যাঁ জি।
হ্যাঁ জাতীয় ঐক্যের ওই সমাবেশেও বলেছি। তারপর আঠারোর পরে এইটা প্রায় নিশ্চিত হলো যে এই ব্যবস্থার অধীনে আরেকটি নির্বাচন সম্ভব হবে না, ফলে আমাদের রাষ্ট্র ব্যবস্থার সংস্কার করতে হবে।
হুম
এটা কেবল আমাদের কথাই না, বিএনপির মতো বড় রাজনৈতিক দলও কিন্তু এই জায়গায় আসলো এবং নিজেদের দিক থেকে সাতাশ দফা মেরামতের কর্মসূচি, রাষ্ট্র মেরামতের কর্মসূচি দিল।
হুম
তার মানে এটা সব রূপান্তর, মেরামত, সংস্কার, এই আলোচনাগুলো আরো বিভিন্ন দল, আমাদের রাষ্ট্র সংস্কার আন্দোলন, আমাদের মঞ্চের অন্যান্য দল সবাই মধ্যে এভাবে বলছিলেন, একটা জায়গায় এসে দাঁড়িয়েছে।
হুম হুম হুম
আমরা বলছিলাম যে বিদ্যমান ব্যবস্থাটা ফ্যাসিস্ট বন্দোবস্তে পৌঁছেছে, একটা নতুন রাজনৈতিক গণতান্ত্রিক বন্দোবস্ত লাগবে। এখন এইটাই বাংলাদেশের সংগ্রামের চৈতন্য, কিন্তু গত পনেরো বছর ধরে এবং তারও আগে থেকে সংগ্রামের যে ধীরে ধীরে দানা বেঁধেছে এবং এটা সঞ্চিত হয়েছে জনমানুষের মধ্যে চৈতন্যে যে আমাদের বিদ্যমান ব্যবস্থাটার বদল লাগবে এবং এই এই বন্দোবস্তটা আসলে ফ্যাসিস্ট বন্দোবস্তে পরিণত হচ্ছে, একটা রাজনৈতিক গণতান্ত্রিক বন্দোবস্তে যেতে হবে। সে কারণে বন্দোবস্ত শব্দটি হয়তো আহ এটা ছাত্রদের মধ্যে গ্রহণযোগ্য হয়েছে।
রাইট।
এটা আমার চালান করা কোনো বিষয় না, এটা রাজনীতিতে সামনে এসেছিল, সেই কারণে ছাত্র সমাজ এটাকে গ্রহণ করেছে। আমি মনে করি ছাত্র সমাজ সঠিকভাবে এই জায়গা থেকে গ্রহণ করেছে যে আসলে পরিবর্তনটা কোন জায়গায় করতে হবে। আমাদের বিদ্যমান মানে একটা নতুন রাজনৈতিক বন্দোবস্ত অর্থাৎ মানেই হচ্ছে ক্ষমতার যে মানে বিন্যাসটা আছে, ক্ষমতার যে কাঠামোটা আছে, এইটা বদল, মানে ক্ষমতা ব্যবস্থাটা বাংলাদেশে কিভাবে চলবে, এইটা বাংলাদেশে পরিবর্তনটা ঘটাতে হবে।
ওকে, এইখানে এইখানে এইখানেই এই
এবং এইটাই বাংলাদেশের কেন্দ্রীয় রাজনৈতিক প্রশ্ন শুরু থেকে থেকেছে, বাহাত্তর সাল থেকে এখন পর্যন্ত আছে।
রাইট,
কারণ বাহাত্তর সালে এই ক্ষমতা কাঠামোটা, এই ফ্যাসিস্ট বন্দোবস্ত কিংবা স্বৈরাচারী বন্দোবস্তটা সাংবিধানিকভাবে তৈরি হয়েছিল, সেটাকে ব্যবহার করেই নানাভাবে এদিক ওদিক করতে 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 এটাকে এই এই দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট পর্যন্ত যে ফ্যাসিস্ট জায়গা আমরা দেখেছি, এই পরিণতিতে নিয়ে আসা হয়েছে।
ওকে। সাকিব ভাই, একটা সরল প্রশ্ন যে গত তিপ্পান্ন বছরে এই যে যে রাজনৈতিক চর্চাটা আমরা দেখেছি, আমরা যদি বলি যে আমরা নতুন রাজনৈতিক বন্দোবস্ত চাই, এই সরকার বা Dr.Yunus দায়িত্ব নেওয়ার পরে অবশ্যই তিনি একটি বিশেষ অবস্থায় দায়িত্ব নিয়েছেন, তার উপদেষ্টা মণ্ডলী এসেছে, সরকার হিসেবে পরিচালিত হচ্ছে। আপনি সেই নতুন রাজনৈতিক বন্দোবস্তের যে স্বরূপটা সেইটা আপনি যেরকম চেয়েছিলেন সেরকমই আপনি দেখতে পাচ্ছেন কিনা? আমাদের যদি খুব সংক্ষেপে বলেন, কারণ আমাদের অনেকগুলি বিষয় নিয়ে আলোচনা করতে হবে। মানে আপনি দেখতে পাচ্ছেন কিনা, ফাউন্ডেশনটা হয়েছে কিনা?
আচ্ছা, আমি সংক্ষেপে বলি যে দেখুন, এখন না এখন পর্যন্ত এটা কোনো ফাউন্ডেশন হয়নি।
ফাউন্ডেশনটা হয়েছে,
মানে একটা অন্তর্বর্তী সরকার ক্ষম দায়িত্ব নিয়েছে মাত্র, তারা রাষ্ট্র পরিচালনা করছেন, দৈনন্দিন কাজ করছেন, সেটা ক্ষেত্রেই অনেক ক্ষেত্রে খাবি খেতে হচ্ছে, কারণ রাষ্ট্র প্রতিষ্ঠানগুলো ভেঙে পড়েছিল, সেইটাকে পুনর্গঠন করার কাজ, সেই কাজে তাদের অনেক দুর্বলতার কথা আমরা চিহ্নিত করছি। এটা হলো একদিক। অন্যদিকে তাদের আরেকটা গুরুত্বপূর্ণ দায়িত্ব হচ্ছে রাজনৈতিক উত্তরণ ঘটানো, মানে পলিটিক্যাল ট্রানজিশন যাকে বলে, এই যে নতুন বন্দোবস্তের দিকে যাওয়া, সেটার জন্য আমাদেরই বলতে পারেন, এটাও আমরা আমাদের প্রথম সাক্ষাতেই অন্তর্বর্তী সরকারকে প্রস্তাব করেছিলাম যে আপনারা এই অনেকগুলো বিষয়ে একটা কতগুলো কমিশন গঠন করেন, যে কমিশন গঠন করার মধ্যে দিয়ে এরা তারা একটা সংস্কার প্রস্তাব হাজির করবে, সেটার ভিত্তিতে আলোচনা হবে, ফ্যাসিলিটেট করার সুবিধা হবে, সমস্ত পক্ষের মতামতগুলোকে গ্রন্থিত করা, তার মধ্যে ন্যূনতম ঐক্যের জায়গাটা কোথায়। কিন্তু শুরু থেকে আমরা একটা কথা বলছিলাম, যখনই সরকার গঠিত হয়ে গেছে, যেহেতু অভ্যুত্থানটা কোনো একক নেতৃত্বে ঘটেনি, ফলে এই অভ্যুত্থানের ছাত্ররা অগ্রণী ভূমিকা নিয়েছে, রাজনৈতিক দলগুলো ছাত্রদের আন্দোলনের সমর্থন দিয়ে সর্বাত্মকভাবে যুক্ত হয়েছে, কিন্তু যতক্ষণ না পর্যন্ত ছাত্র এক দফায় এসছে, রাজনৈতিক দলগুলো এটার নেতৃত্ব নিতে কখনো যায়নি। কারণ হচ্ছে যে আপনার খেয়াল আছে আওয়ামী লীগ কিভাবে প্রচার করছিল যে এইটাতে রাজনৈতিক দল ঢুকে পড়ছে ঢুকে পড়ছে।
রাইট। সাকিব ভাই, আমরা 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 আসলে জি
কাজে সেই যে আমি আমি জাস্ট একটা লাইন বলি, সেটা হচ্ছে যে এই যে সর্বাত্মক অংশগ্রহণের মধ্য দিয়ে যে পক্ষগুলো তৈরি হচ্ছে, আমরা মনে করি যে রাজনৈতিক উত্তরণের ক্ষেত্রে কনসেনসাস কিংবা ন্যূনতম জাতীয় ঐক্যমত্যই হচ্ছে সবচেয়ে ভালো পন্থা এই এই উত্তরণটা ঘটানোর জন্য।
হ্যাঁ না সাকিব ভাই, আমি যেটা
তো সেই দিক থেকে সেদিক থেকে বলবো যে এই উত্তরণ, রাজনৈতিক উত্তরণের দায়িত্বটা আছে, এখন সংস্কার কমিশনগুলো গঠিত হচ্ছে, এই আলাপ আলোচনার ভিত্তিতে পরিষ্কার হবে যে কতটা নতুন বন্দোবস্তে আমরা যেতে পারছি।
কিন্তু এখন পর্যন্ত আপনার কাছে মনে হচ্ছে যে এই চার মাস, সাড়ে চার মাস বা যতটা সময় হোক না কেন সেই ফাউন্ডেশনটা এখনো প্রতিষ্ঠিত হয় নাই। আপনি ওয়েট করছেন যে সংস্কার কমিশন কি বলে সেটা বলার থেকে, মানে নতুন রাজনৈতিক বন্দোবস্তের ক্ষেত্রে।
ফাউন্ডেশনটা হয় নাই মানে এই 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 যে সংস্কার প্রস্তাবগুলো আসবে, সরকার আমাদের সাথে আলোচনায় বসবে, তার মধ্যে দিয়ে কতটুকু ন্যূনতম ঐক্যমত্য হচ্ছে এবং সেইটা কতটা সিগনিফিকেন্ট পরিবর্তন ঘটাচ্ছে ক্ষমতা কাঠামোর, তার উপরে অনেকটা পরিষ্কার হবে যে আমরা কোন দিকে যাচ্ছি।
সেটাই, ওকে, তার উপরে অনেকটা পরিষ্কার হবে। ওকে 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 পরিষ্কার। ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন, আমাদের একটা মানে কি বলে একটা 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 জরুরি বিষয় নিয়ে আপনার কাছে একটু আমাদের জানতে হবে। সাকিব ভাই, আপনাকেও এই বিষয়ে আমরা একটু আপনার মতামত জানতে চাইবো যে হাইকোর্টের রায়ে সম্প্রতি আমরা জানি যে ত্রয়োদশ সংশোধনী বহাল হয়েছে, ফিরে এসেছে তত্ত্বাবধায়ক সরকার। এখন ত্রয়োদশ সংশোধনী বহাল হইলে যেটা মুশকিল সেটা হলো যে এর প্রধান কে হবেন, এর ব্যাপ্তি কতটা থাকবে, সেটা একদম স্পষ্ট ত্রয়োদশ সংশোধনীতে আছে। এবং ত্রয়োদশ সংশোধনী দিয়ে কিন্তু আমরা দুইটা ইলেকশনও করছি আসলে, অ্যাকচুয়ালি তিনটা, ছিয়ানব্বইটা, দুই হাজার একেরটা, টু সাম এক্সটেন্ট দুই হাজার সাতেরটাও আসলে। তো ওইটা আমরা ইলেকশনটা আমরা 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 আট আর কি না, আটে হয়েছে না ইলেকশনটা, আটে আটে ডিসেম্বর, হ্যাঁ দুই হাজার আটের ডিসেম্বরে।
আট আট আট
তো এখন কি হবে?
আটের উনত্রিশে ডিসেম্বর।
হ্যাঁ, এখন কি হবে? ত্রয়োদশ সংশোধনী যদি বহাল হয় তাহলে প্রধান উপদেষ্টা কার হওয়া উচিত? ত্রয়োদশ সংশোধনী যদি বহাল হয়, এই অন্তর্বর্তীকালীন সরকার বা তত্ত্বাবধায়ক সরকারের মেয়াদটা কত হওয়া উচিত? আপনি খেয়াল করেন যে আপনাকে যখন যখন একটা প্রশ্ন করা হয়েছিল তখন আপনি একটা সংবাদ মাধ্যমে বলছেন যে তত্ত্বাবধায়ক সরকার সংবিধানে অ্যাক্টিভ হয়ে গেছে। আপনাকে যখন আবার প্রশ্ন করা হয়েছে তাহলে কি তিন মাসের নির্বাচন করতে হবে, এই প্রসঙ্গে আপনি বলছেন হিসাব করলে তো তাই আসে। খোকন ভাই, আমাদের আরেকটু বলবেন কিনা?
ধন্যবাদ। প্রথমত হলো আপনার।